হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার ইউটিউবে দেখেন আমি একটা গাছ দেখাচ্ছি, কি পরিমাণ যে ধরলো, মানে বেলুম্বা বলার মতন না বন্ধুরা। এগুলো কার কার পছন্দ হয় একটু জানান তো। মানে এমন ধরা ধরছে বন্ধুরা, একটা গাছের ডালও বাকি নাই, এমন করে ধরছে বেলুম্বাগুলো। মানে দেখতে এত সুন্দর লাগতেছে। আপনি দেখেন, খেয়াল করেন বন্ধুরা, গাছের কোনায় পাতায় একটাই মানে পাত নাই, যে পরিমাপে এই বেলুম্বাগুলো ধরছে। খেয়াল করেন বন্ধুরা, এগুলো আচার করতে মজা হয়, আচার করে করা যায়, তারপর ছোটো মাছ দিয়ে খাওয়া যায়, আবার ভর্তা করে খাওয়া যায় বেলুম্বা। এগুলো হচ্ছে যে আমাদের বাড়ি, আমার বাসার পাশে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে বলার মতন না বন্ধুরা, মানে লোভনীয় এগুলো। আমি মানে ভিডিও ভিডিও করব করব করে বন্ধুরা করা হচ্ছে না, করে লাগছে অনেক আগে বন্ধুরা। দেখেন এত সুন্দর লাগতেছে বলার মতন না বন্ধুরা। যদি নতুন হয়ে থাকেন আমার পেজটাকে সবাই, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। এত সুন্দর লাগে বন্ধুরা বলার মতন না, কারণ এগুলো দেখলে মন মানে ভরে যায় বেলুম্বাগুলো। আমার মানে বেশি প্রিয় আমার এগুলো। দেখেন বন্ধুরা এত সুন্দর লাগতেছে এগুলো, মনে হচ্ছে যে মানে এগুলোকে না খেয়েই গাছের মধ্যে রেখে দিই। দেখেন আমি আরেকদিন যেদিন গাছ মানে নিজে পারবো আপনাদেরকে দেখাবো বেলুম্বা। দেখেন বন্ধুরা কত সুন্দর করে বেলুম্বাগুলো ধরছে, দেখার মতন বন্ধুরা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, আমাকে পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ছোট বড় সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন। আপনারা যদি আমাকে কমেন্ট করেন আমি আপনাদেরকে কমেন্ট করব। কমেন্ট যদি না করেন আমি কি আপনাদের ঘরে যেতে পারবো বন্ধুরা? সবাই এক, আমরা ছোট বড় সবাই এক, সবাই পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ বন্ধুরা, সবাই পাশে থাকবেন, ভিডিও দেখলে একটু কমেন্ট করবেন। Thank you বন্ধুরা, আমার ইউটিউবের সব বন্ধুদেরকে I love you, পাশে থাকবেন।